সিজার না নরমাল ডেলিভারি, এটা অনেক গর্ভবতী মায়ের সবচেয়ে বড় চিন্তা। কিন্তু একটা প্রশ্ন অনেকেই করেন, বাচ্চার ওজন কত হলে সিজার করা নিরাপদ? আজকের ভিডিওতে আমরা জানবো কখন ওজনের কারণে সিজার করানো জরুরি হয়ে পড়ে এবং ডাক্তাররা কি সিদ্ধান্ত নেন। বাচ্চার স্বাভাবিক ওজন কত? একজন পূর্ণ গর্ভকালীন নবজাতকের স্বাভাবিক ওজন হয়ে থাকে আড়াই কেজি থেকে চার কেজির মধ্যে, তবে গর্ভবতী ওজন ধরা হয় তিন থেকে সাড়ে তিন কেজি। এই পরিসরে থাকলে সাধারণ নরমাল ডেলিভারির সম্ভাবনা বেশি থাকে। কখন ওজন নিয়ে চিন্তা? যদি শিশুর ওজন চার কেজির বেশি হয় তখন তাকে বলা হয় ম্যাক্রোসোমিয়া। এই অবস্থায় নরমাল ডেলিভারি ঝুঁকিপূর্ণ হতে পারে, প্রসবকাল দীর্ঘ হতে পারে, জন্মের সময় কাঁধ আটকে যেতে পারে, মায়ের জরায়ু বা প্রসব পথ ছিঁড়ে যাওয়ার আশঙ্কা থাকে। এই কারণে ডাক্তাররা অনেক সময় সিজার করার সিদ্ধান্ত নেয়। সিজার না করলেও হয়। সবসময় যে ওজন বেশি মানে সিজার করা লাগবে তা নয়। মায়ের শারীরিক গঠন, আগের ডেলিভারির ইতিহাস, বাচ্চার অবস্থান, মা ও বাচ্চার স্বাস্থ্য সবকিছু দেখে চূড়ান্ত সিদ্ধান্ত নেন চিকিৎসক। তাই শুধুমাত্র ওজন দেখে সিজারের সিদ্ধান্ত না নিয়ে ডাক্তারের পরামর্শ নেওয়াই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। কি করবেন? গর্ভকালীন সময়ে নিয়মিত আলট্রাসাউন্ড করান, ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবার খান ও ওজন নিয়ন্ত্রণে রাখুন। সঠিক সময়ে হাসপাতালে ফলো আপ করলে ওজন নিয়েও আগাম প্রস্তুতি নেওয়া যায়। বাচ্চার ওজন একটি গুরুত্বপূর্ণ বিষয় হলেও পুরো গর্ভকালীন স্বাস্থ্য ব্যবস্থাপনাই সবচেয়ে বড় বিষয়। সঠিক সময় সিদ্ধান্ত নিলে মায়েও নিরাপদ থাকে, বাচ্চাও।